আপনারা কি জানেন ভারতবর্ষ তথা এশিয়ার সর্বপ্রথম মেডিকেল কলেজ কোথায় এবং কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি এমন একটি কলেজ যা কেবলমাত্র চিকিৎসা বিদ্যার বিষয়ে শিক্ষাদান করেছিল তা কিন্তু নয়, বরং বহু শতাব্দী ধরে চলে আসা বিভিন্ন অযৌক্তিক প্রথাকে ভেঙে গুঁড়িয়ে ফেলে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবার গতিপথকে পুরোপুরিভাবে পাল্টে দিয়েছিল। সময়টা ছিল 1800 সালের প্রথম দিক। ব্রিটিশ শাসিত কলকাতায় এই সময় কলেরা এবং ম্যালেরিয়ায় হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল। এমন অবস্থা দেখে ব্রিটিশ সরকার চিন্তিত হয়ে পড়ে। তখন তারা বুঝতে পারে এই দুঃসময়ে তাদের প্রয়োজন প্রশিক্ষিত ভারতীয় ডাক্তার, যারা এই সংকটকালীন পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য, সেই সময়ের চিকিৎসা ব্যবস্থা ছিল আয়ুর্বেদ, ইউনানি ও অন্যান্য চিকিৎসা বিদ্যার এক সংমিশ্রণ। তাই চিকিৎসা ক্ষেত্রে একটি একক শাখা প্রতিষ্ঠার উদ্দেশ্যে ব্রিটিশরা 1822 সালে নেটিভ মেডিকেল ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করে। কিন্তু এটি চিকিৎসা ক্ষেত্রে একটি সুস্পষ্ট ধারণা তৈরি করতে পুরোপুরি ব্যর্থ হয়। ঠিক তখনই নেওয়া হয় এক সাহসী পদক্ষেপ। 1835 সালের 28শে জানুয়ারি তৎকালীন governor general Lord William Bentinck কলকাতায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন, যা কিনা ভারতবর্ষ তথা এশিয়ার সর্বপ্রথম মেডিকেল কলেজ হিসেবে পরিচিত। এখানে ইউরোপের মতন ভারতীয় শিক্ষার্থীদেরও আধুনিক চিকিৎসাবিদ্যা, অ্যানাটমি, অস্ত্রোপচার ইত্যাদি বিষয়ে শিক্ষা প্রদান করা হতো। এই শিক্ষার্থীদের মধ্যে অন্যতম একজন ছিলেন পণ্ডিত মধুসূদন গুপ্ত, যিনি 1836 সালে প্রথমবার মানব শরীরের ব্যবচ্ছেদ করে ইতিহাস তৈরি করেছিলেন এবং এও প্রমাণ করেছিলেন বিজ্ঞানের ক্ষমতা কি অপরিসীম। এই ঘটনার প্রায় 200 বছর কেটে গিয়ে আজ বর্তমানে কলকাতা মেডিকেল কলেজ ভারতীয় আধুনিক চিকিৎসা ব্যবস্থার অন্যতম এক প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। শুধুমাত্র ঐতিহাসিক বিল্ডিং নয়, আজ এটি সাহস, অগ্রগতি এবং সুস্থ জীবনযাত্রার এক জ্বলন্ত প্রতীক।